নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ আমার বান্ধবীর মেয়ের জন্মদিন। আমি আর আমার ছেলে যাচ্ছি, আরও সব বান্ধবীরা আসবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ক্যামেরার সামনে এলাম, দেখো এরকম সেজেছি। আর এই যে শাড়িটার সাথে ব্লাউজ না, এটা তৈরি হয়নি। শাড়ি তো এখন বেশি পরি না, আর তার জন্য ব্লাউজটাও তৈরি করা হয়নি। ওই জন্য কালো ব্লাউজ ছিল, এই কালো ব্লাউজটা পরে নিলাম। কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা কেমন লাগছে। আচ্ছা, প্রথম ক্যামেরার সামনে এসে কথা বলছি। চলো দেখতে থাকো, ভালো লাগবে। একদম মানে এই ব্লাউজটার সাথে যাচ্ছে না, আর কি করব বলো, ব্লাউজটা তৈরি হয়নি। চলো সঙ্গে থাকো। চলে এসছি জন্মদিন বাড়ি, এসে কোল্ড ড্রিঙ্কস।
বিশাল দাম নিয়েছে। এক পিসই করেছিলি না?
সোনা নাকি?
ও কি সুন্দর লাগছে কিন্তু এটা।
এটা রেপ্লিকা বালা,
শ্রাবন্তীকে তো তোমরা সবাই চেনো।
এটা কত না?
আর এই যে এই মুখ দেখা, হাই বল।
রেপ্লিকা।
হাই,
ওই যে ছেলে এসছে।
হেনা যদি না আসে আমার বাড়িতে, ওর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না।
তার পক্ষে সম্ভব না। ওই একজনকে করতে দিয়েছিল, সে করে দিয়ে গেল।
এসো ঘরে এসো।
এই যে এখন খাবার আসলো।
মান্টু, আন্টি ডাকছে, আসো বৌদি।
তুমি কি করছো? আমি শ্রাবন্তীকে বলছি বুড়োটা ছেলে একা হয়ে যাবে রে শ্রাবন্তী।
এই কি হয়েছে?
হ্যাঁ দেখি কি করছে। এই যে আমরা বসে গল্প, আমরা সব বসে ডিক্যাথলনের ওখানে তোমার উঞ্চিটা এত হালকা, এত সফট, খুব হালকা।
এই যে বার্থডে গার্ল, ওই যে বান্ধবীদের ছাদে এসছে একটু, আমি আমার বান্ধবী ওই যে। আর দেখো বাইপাসটা সামনে,
এই তো ওয়াল, এই তো ওয়াল, এই তো ওয়াল, এই তো ওয়াল, চিন্তা করছো কেন?
এই দেখো বাইপাসটা পুরো একদম সামনে।
এই তো ওয়াল, ওয়াল আছে গো।
এই অন্ধকার এদিকটা, ওই দিকটা দেখো বাইপাসের সামনে পুরো ফ্ল্যাটটা, কি ভালো লাগে গো। দেখছো আলোয় আলো। এখনো কাপড় জামা শুকাচ্ছে, কে তোলেনি। ফ্ল্যাটের ব্যাপার তো, কে শুকাতে দিয়েছে, এখনো পর্যন্ত তোলেনি। এখানে আগে ফাঁকা জমি ছিল, আমরা দেখেছি এসে, এখন সব ফ্ল্যাট হয়ে গেছে, সব চারিদিকে ফ্ল্যাট। দিনের বেলা হলে ভালো দেখতে পেতে তোমরা। নেমে এলাম।
ওই তো বুদ্ধি এসছে। তোর কথা অনেকবার সকাল থেকে জিজ্ঞেস করেছে।
মেয়ে
বাবু মেয়েটার ওখানে আছে। এই সবে এলো, 10 মিনিট হয়নি এখন।
ভালো।
বলছে তো 13 কেটেছে তো কে দেখতে যাচ্ছে?
হ্যাঁ, যত কমানো যায়।
একবার জিজ্ঞেস কর।
13তেই তো বন্ধ হবে।
ভাই 80-তে করবে মানুষ, একটা কেক আনবে আবার 80 বছরে।
13টাকে ফু দিয়ে নিবিয়ে 14-এ যাচ্ছ তুমি।
Happy birthday to dear Babonu.
হ্যাঁ, মেয়ে তুলছে।
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday to dear Bonu.
তুমি সরে যাচ্ছ কেন? ও ওর বন্ধুদেরকে পেয়েছে এখন আর আমাকে কাটো কাটো, কেটেছি।
কঠিন হতো, রেগে গেছে, বুঝতে পারছি আমি।
সবাইকে খাওয়া একটু করে।
মাকে খাও, মাকে আগে।
দিদিকে খাইয়ে দাও একটু, সবাইকে খাইয়ে দাও একটু করে। মাসি নাচ শুরু হয়ে গেছে।
খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে,
একটা স্যালাডটা নিয়ে আসবি?
খেতে বসেছে।
বাবা রাইস দেই, গরম কিন্তু। না না, এটা গরম, ঠিক আছে? সাবধান বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু দেই, তুমি খাও, তারপর আমি আবার দেবো, ঠিক আছে?
এখন তো খেতে বসে গেছি।
এই এই চিকেন দিই। সুগন্ধি
খেতে বসছি।
আর ঘুমানোর ভিডিওটা ছাড়বে না বৌদি?
হ্যাঁ,
কিসের ভিডিও?
ঘুমোচ্ছি টেনে ভিডিও করেছে, বলে এটা ছাড়বো।
ছাড়বো তো।
ব্যাস আর দিস না, লাগলে নেবো, লাগলে নেবো, লাগলে নেবো।
আগে একটুখানি স্যালাড খাই।
ওটা বিডি হচ্ছে ভাই, আমার কাছে যুদ্ধ থেকে বড়। ভাই 12 হচ্ছে বিশ্বাস করে 12 পাস করি
দেখি রাইসটা কেমন হয়েছে।
আমি 12 প্রি কোর্সে দুটো প্রি কোর্স হয় আমাদের, দুটো প্রি কোর্সই
অ্যাকচুয়ালি ফিশ ফিঙ্গার না কাসুন্দি দিয়ে খুব ভালো লাগে।
ঠিক আছে, ফাইন্যান্সে সত্যি সত্যি ভাই ফাইন্যান্সে গিয়ে ভাই পাস করে গেছি।
এখানে রেখেছি, লাগলে আবার নিয়ে
অল্প।
70, সব 70। এমন না পাস মার্কসই পাস হচ্ছে। আমি বললাম ভাই এটা আমার রেজাল্ট, এটা ভুল করে আমি নাম্বার, আমি লেজিট আমি নাম্বার আমারই রেজাল্ট, আমারই দেখাচ্ছে,
সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। না না ঠিক আছে, নাহলে তুমি বেরোবে কি করে?
শুরু হওয়ার আগেই বেরিয়ে গেল।
আমি তার আগের দিন রাতে আমার একটা বন্ধুকে বলছি ভাই পাস করবো,
চলো খেয়ে নি।
পৌঁছে গিয়ে আমাকে একটা ফোন করিস।
একদম।
এই যে বেরিয়ে পড়ছি, অনেক রাত হয়ে গেছে।
কি হয়েছে? একদম না, আমার জুতো
এই না না না, আসতে হবে না।
বাবাই, আমি জুতোটা ঝাড়
এই সামন্ত খেয়ে নাও।
এই বৌদি আবার আসবে, ছবি আবার আসবি।
Ready to go home. এবার ভাই যে ঠান্ডাটা এবার আমার লাগবে ভাই। কাশ আমার মা বাইক চালানো জানতো, আমি মাকে বাইক চাবিটা দিয়ে দিতাম,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা কাজ কর, আন্টি যেই মাপড়াটা দিয়েছে সেই মাপড়াটা তুই পেঁচা।
চালাও, কোনো দরকার নেই।
ও পেঁচিয়ে নিয়েছে, দেখ না তুই, এই দেখ
যা, নাম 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 নাম।
না। চল অনেক রাত হয়ে গেছে রুনা।
কি ঠান্ডা গো বাইরে,
হ্যাঁ ঠান্ডা তো।
এই আমি নিয়েছি,
সেটাই, আবার তুই যাই যাচ্ছি না আমি বাড়ি যাও।
ওইদিকে যাবি কেন? এদিকে বেরিয়ে যাই।
তোর ছেলে ওদিকে যাচ্ছে, তোর ছেলের পেছন পেছন যাচ্ছে। আয়
এই বাবাই, ওদিকে ঘুরে যাচ্ছিস কেন? এখানে বেরিয়ে যাবো সোজা একবারে।
চলো, অনেক মজা হলো, খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব মজা করে কাটালাম না রে রুনা?
হ্যাঁ, দারুণ মজা হলো রে।
খুব ভালো লাগলো, দারুণ মজা হলো।
এই শোন না, 5 তারিখে ওর বর থাকবে না, 5 তারিখ থেকে।
হ্যাঁ হুম,
বাবা এই গাড়ি কিন্তু আসছে, বাইক আসতে চালাবি,
গেটে চাবি পড়ে গেছে। হ্যাঁ
বাইক একদম আসতে চালাবি কিন্তু বাবা। কেন বলতো, আমি সাইড করে বসবো তো, বাইক একদম আসতে চালাবি। বাইক চালিয়ে
হ্যাঁ, আস্তে চালাবি গাড়ি।
না না, আমি থাকলে না বাইক জন্য বাবা আমার ভীষণ ভয় লাগে, তাহলে সাইড করে বসবো।
হ্যাঁ শাড়ি পরে। হ্যাঁ
তুই ধর, বাইকে ঠান্ডা লাগবে তো।
দেখো রাস্তায় শুনশান হয়ে যাচ্ছে।
আরেকজন না আমাদের সেই বাংলাদেশ, ও তো কি বলতো চিন্তা কেন পাগল হয়ে যাচ্ছে কিন্তু।
হুম হুম
এখন SMS করিনি তো, আই চিন্তা করছে বাইকে যাবো, চিন্তা করছে সাবধানে যাবে, আস্তে গাড়ি চালাতে বলবে ছেলেকে, একদম আস্তে গাড়ি যাবো, মানে
হুম হুম।
আচ্ছা, সাবধানে যাবি, টাটা। হ্যাঁ। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, আবার কথা হচ্ছে পরের ভিডিওতে।